কি গো, তোমাকে ডাকছি শুনতে পাচ্ছ না? সেলিনা, তোমার কি হয়েছে, ওরকম করছো কেন?
কই কিছু হয়নি তো।
কিছু না তো এতবার ডাকছি শুনতে পাচ্ছ না?
কি হলো কি অতবার ডাকছো কেন আমাকে?
কি হয়েছে তোমার? কালকে তো ভালোই কথা বলছিলে, তো আজকে এরকম করছো কেন?
কই কিছু হয়নি তো আমার।
কিছু হয়নি বললে হবে? তুমি আমার এক ডাকে উত্তর দাও, আর আজকে এতবার ডাকছি তা উত্তর দিচ্ছ না। কি হয়েছে বলো?
আচ্ছা, কাল যে আমি মাঠে খাবার নিয়ে গেলাম, ওখানে তো খেয়ে নিতে পারতে। সবার সামনে আমাকে অপমান করা কি দরকার ছিল? বাড়িতে এসে তো বলতে পারতে কথাটা।
ধর, এই কথায় কেউ রাগ করে? মাঠে গেলে মানুষ নিন্দি করবে তাই তো বলেছিলাম। আর একটুই তো কাজ ছিল, আমি করে বাড়ি চলে আসতাম। ওই কথায় কেউ রাগ করে? নাও, মন খারাপ করো না, একটু হাসো দেখি।
সুমন ভাই বাড়িতে আসো নাকি?
সেলিনা, তোমার লাগে একটা সুখবর আছে, আজ বিকালে তোমার বাপের বাড়ি যাব।
ভাবির সঙ্গে আছো, কি কথা বলছো?
আমরা যেই কথাই বলি তোর কি? আর বাড়িতে না ডেকে ঢুকি বললি কেন তুই?
না উত্তর দিলে আমি কি করব? আমার পাওনাদার দিয়ে দাও, আমি বাড়ি চলে যাচ্ছি। তোমার এই গরম শুনতে আসিনি,
কালকে তো কাজ করলি, আবার আজকে টাকা চাইতে চলে এসছি। রাস্তায় গিয়ে দিব, বিকালে যা।
এখন নেবো আমি।
এখনই দিতে হবে তোকে টাকা?
হ্যাঁ।
দাঁড়া দিছি।
কি গো ভাবি, ভালো আছো? কি গো ভাবি, কথা বলছো না?
আপনাকে চিনি না জানি না, কি করে কথা বলবো আপনার সাথে?
কি হয়েছে গো সেলিনা, ও কি বলছে?
ওই যে লোকটা জিজ্ঞেস করছে কেমন আছো।
তোর জেনে কি হবে রে, এ তো টাকা লে দি বাড়ি যা। ধর একশো টাকা বিকালে নিস।
আমি এই দুশো টাকা নেবো না, তোমার বাড়িতে আর কোনোদিন আসবো না। আমাকে চারশো টাকা একবারে দিয়ে দাও। একটু কথা বলি তো কত ঘ্যাম। হুম, আবার হাতে দেখো বকে বাচ্চার মধ্যে ভয় চাও গা। তাহলে কেউ কথা বলতে এলে না তোমার বোর সঙ্গে।
এই চুপ, বেশি বকিস নি, বিকালে একশো টাকা নিয়ে যাস।
বিকালে নেবো না, আমি এখনই চারশো টাকা নেবো। নতুন নতুন বিয়ে করলে খুব ঘ্যাম। বিয়ের আগে তো আমাদের সঙ্গে ভালোভাবে কথা বলছিলি,
টাকা পাবি আমার সাথে, তুইও তো আমার বোর খোঁজ লিস কেন রে? এ তাহলে টাকা লে, আর কোনদিন আমার বাড়িতে আইবি নি।
তোমার সঙ্গে আর কোনোদিন কথাও বলবো না।
একদম আবাং লোক।
এমন ভাব গলে জানে পালায় কালুর বোনাই বলে জানে একাই আছে। সবই কালুর সঙ্গে চল যাবে তখন বুঝবে শালা। এত আদর দেখ, কখন বলি বউ চল যাবে তখন বুঝবে শালা।
থাক, ওইসব আবাং লোকের কথায় রাগ করে না। ঘরে গিয়ে রেডি হইলেও গাম, বাজার থেকে ঘুরে আসি আর চুলটা কেটে আসি, দি বেড়াইতে যাবো। যাও, যত সব উৎপাত। ও সেলিনা, ব্যাগটা নিয়ে যেতে ভুলে গেছিলাম, ব্যাগটা দিয়ে যাও। ওই ব্যাগটা দাও টপ করে।
এই নাও।
রেডি হইলেও গা, টপ করে আমি আসছি।
ঠিক আছে, ও আগে আসুক তারপর রেডি হবো। রেডি হয়ে বসে থাকলে ভালো লাগে না। সিরিয়ালটা অর্ধেক বাকি আছে, দেখে নি।